কথা না বললেই নয়, তিনটে মন্ত্র আজ একটু হৃদয়ে দাগ কাটুক আপনাদের, আমার হৃদয়েও যেন আগে দাগ কাটে, একটু স্মৃতিটা যেন আমরা কর্ণ করে হৃদয়ে নিয়ে যেতে পারি। শুনুন, শাস্ত্রে বলেছেন, গৌড়ীয় আচার্যগণ বলেছেন তিনটে জিনিস হতে সাবধান। একটি হলো বললেন, এখানে বলছেন যে গৌরব, অর্থাৎ কারো ভিতরে যদি নাম যশের গৌরবে গৌরবান্বিত হয় তাহলে জানবেন সেটা রৌরব স্বরূপ। 28টি নরকের মধ্যে অন্যতম নরক হলো রৌরব নরক। অর্থাৎ গৌরব যদি ভালো লাগে, এসে আগে পেছনের সাইনবোর্ডে দেখেছি আমার ছবিটা ভালো দেওয়া আছে কিনা। আমি যদি এসে দেখি আমার নামের আগে ভগবত চূড়ামণি এইসব শব্দ দেওয়া আছে কিনা, না দিলে মনে মনে কষ্ট পাই, কেন বিশেষণ দেওয়া হয়নি, জানবেন তার কাজ শেষ, তার কাজ শেষ। যদি গৌরব ভালো লাগে, আমার নাম প্রচারের গৌরব ভালো লাগে, জানবেন আপনি রৌরবে পড়ে গেলেন। গৌরী আচার্য বললেন তুমি রৌরব নরকে ঢুকে গেলে। আর যদি মান ভালো লাগে তাহলে বললেন তুমি সুরা পান করলে। আচ্ছা, যারা মদ পান করে তারা পবিত্র থাকে ওই সময়? পবিত্র বলবেন তাকে? যারা মদ পান করে ঢুলছে, মাতলামি করছে, এই সময় তারা পবিত্র নয়। তেমনি যাদের মান ভালো লাগে বলছেন সেটা সুরাপানের ন্যায়। আর নিজের প্রতিষ্ঠা যদি কেউ চায়, গৌড়ীয় বৈষ্ণব বললেন ওটা শুকরের বিষ্ঠা। এই আমরা মনে করতে পারি তো যে আমাদের দ্বারা ভজন হবে? আপনারা করতে পারেন, কিন্তু আমার মতো মাদি সজ্জন পারে না। যদি প্রতিষ্ঠা কারো ভিতরে এই ঝোঁক এসে যায়, নেশা এসে যায়, বলে আচ্ছা শুকরের বিষটা, এই অমেধ্য বস্তু কারো অঙ্গে লাগলে, কারো জামা কাপড়ে লাগলে আপনি নিজের ঘরে ওঠেন তো? ঘরে ওঠেন না তো রাধা মাধবের চরণে যাবেন কি করে? সাধুগণের পাশে বসবেন কি করে? হৃদয়ে যদি প্রতিষ্ঠারূপ শুকরের বিষ্ঠা থাকে, বলে এইসব তাল ছেড়ে দাও যদি এ পথে টেকে থাকতে চাও, এ পথে যদি ভগবত চরণে যেতে চাও, যশ খ্যাতি প্রতিষ্ঠা এগুলো ছেড়ে দাও, এগুলি দিয়ে অনুরাগ জাগাও হৃদয়ে। নারদজির দ্বিতীয় সংজ্ঞা ভক্তিসূত্রের অনুরাগ কাকে বলে, কি করে প্রীতি অনুরাগ ভগবত সাক্ষাৎকার প্রেম ভক্তির সাক্ষাৎ পাবো, দ্বিতীয় সংজ্ঞা বলেই আমরা পাঠ বিশ্রাম করব। দ্বিতীয় সংজ্ঞাটি বড় মার্মিক। বললেন কথা সা অনুরাগা, ছোট্ট ছোট্ট শব্দ, এই গ্রন্থটা একটু ক্রয় করে ঘরে রাখবেন, নারদ ভক্তি সূত্র। ছোট ছোট কথা কিন্তু গভীরতা। দেবশ্রীপাদের গায়ের হাওয়া লাগলেই ভক্তি এসে যায়। তিনি বলছেন এই ভক্তি কল্পতরু, তিনি বলছেন সা কথা অনুরাগা, অর্থাৎ হরি কথাতে যার অনুরাগ এসেছে, পিপাসা এসেছে, ব্যাকুলতা এসেছে, জানবে ভগবত সাক্ষাৎকারের সময় উদিত হয়ে গেছে তার জীবনে। কি বললাম?
ভাগবত কথা সাধুমুখে শ্রবণে কারো যদি পিপাসা, আজকে যেমন যশোরবাসী জেগেছে, অদ্ভুত কাণ্ড। আমার শিক্ষাগত যোগ্যতা, আমার বিষয়কর্ম যদি আপনারা জানেন, আমার মুখে থুতু ফেলবেন আপনারা। তো আমি অবাক হয়ে যাই যে যশোরের মতো প্রসিদ্ধ এখানে কে আসেনি বলতে পারেন? যশোরের নামটা কবিরাজ কৃষ্ণ গোস্বামী চৈতন্য চরিতামৃতে লিখে গেছে, এটা কি কম কথা? পৃথিবী ধ্বংস হয়ে যাবে, কিন্তু চৈতন্য চরিতামৃত এই গ্রন্থ যশোরের নামটা, বেনাপোলের নামটা থেকে যাবে। ঠাকুর হরিদাসের স্মৃতি অনন্ত বিশ্ব প্রলয় হয়ে গেলেও মুছে যাবে না। অন্য কোনো ভূখণ্ডে এই যশোরের নাম উল্লেখ থাকবে গ্রন্থে। সেই যশোরের মানুষ কে আসেনি এখানে? প্রাতঃস্মরণীয় বন্দনীয় ভগবত আচার্যগণ এখানে এসেছেন, ভাগবত সপ্তাহ করেছেন। আমার মতো নর্দমার নরকের কীট, ভাষাশূন্য ভাবশূন্য, আজ মানুষ একটু হরিকথা শোনার জন্য কত ব্যাকুলতা, এই ব্যাকুলতাই প্রমাণ করে প্রেম ভক্তি পাওয়ার দুয়ারে পৌঁছে গেছেন আপনারা। হরি কথাতে যদি অনুরাগ হয় তাহলেই জানতে হবে তিনি ভক্তির দুয়ারে চলে গেছেন। কত বিদগ্ধজন পাঠকও এখানে বসে আছেন, কত আচার্যজন নিচে বসে আছেন। এটাই হলো এই অনুরাগ। সা অনুরাগা, সা কথা অনুরাগা। নারদ বললেন হরিকথাতে, সাধুমুখে হরিকথাতে যার অনুরাগ এসেছে তিনি ভগবত সাক্ষাৎকারের দুয়ারে পৌঁছে গেছেন। অনুরাগের সূর্য রক্তিম আকারে তার হৃদয়ে প্রকাশ হতে শুধু অপেক্ষা, ধোঁয়াটা উঠছে, অগ্নিটা প্রজ্বলিত হওয়ার শুধু অপেক্ষা। হরিকথাতে রুচি, হরিকথাতে রুচি কেমন জানেন? চলুন আমরা বৃন্দাবনে মহাপ্রভুর পরিকল্পনার মধ্যে একজন ছিলেন আমাদের গদাধর পণ্ডিতজি, গদাধর গোস্বামী না, গদাধর পণ্ডিতজি। তিনি ভালো ভাগবত পাঠক ছিলেন। তো উনি পাঠ করছেন বৃন্দাবনে একটা বৃক্ষের তলায় বসে, আর সাধুগণ মহন্তগণ, একটু জল দিন, সাধুগণ মহন্তগণ শুনতে আসেন। তো যারা শ্রবণ করছেন রাস পঞ্চোধ্যায়ে গোবিন্দহারা গোপীগণের, ও জল না, গোপীগণের বিরহ আরতি থেকে ওখানে সবাই কাঁদেন, মাঝে মাঝে গাছ থেকে দুই এক বিন্দু জল পড়ে। এ মিথ্যা সংবাদ নয়, বৃন্দাবনের বৃক্ষগুলো সব মনি ঋষি, ওরাও হরিকথা শুনে কাঁদে। তো একজনের চোখে জল আসে না। রাস পঞ্চোধ্যায় গোপী বিরহিনী বিরহ কাতরা গোপীগণের আরতি, তাদের বিরহের সেই বিষম সময়ে প্রত্যেকেই কাঁদে, কিন্তু একজনের চোখে জল আসে না।
সে সিদ্ধান্ত নিল আমি পাপী অপরাধী, তাই চোখে জল আসে না। কি করলো জানেন? মরিচ গুঁড়ো করে একটা রুমালে করে বেঁধে নিয়ে গেল। যখনই সকলে কৃষ্ণ বিরহে কাঁদতে থাকে চোখ বন্ধ করে, উনি ওই সে ঝালটা, ওই লঙ্কাটা গুঁড়ো করে এনে চোখে বুলিয়ে দেন, চোখে জল আসে। কিন্তু পাশে যারা অনুভবী তারা গদাধর পণ্ডিতজিকে বলছেন, পণ্ডিতজি আসলে ওই পাষাণ্ডকে আপনি নিষেধ করে দিন না আসতে। বলো কেন? বলো দেখুন, সবার চোখে যখন গোপীদের বিরহের অশ্রু জল পড়ে, সজল নয় নয়, ওর জল আসে না বলে ও ঝাল গুঁড়ো করে গোপনে এনেছে, চোখে দিয়ে কাঁদে। সাধুর দৃষ্টি কেমন জানেন? সাধু লোকের দোষ দেখে না। সাধু বললেন, ওকে তাড়িয়ে দেবো কেন, ওকে আজ বুকে করে নেব। কেন জানো? দেখো, কৃষ্ণ কথাতে বিরহে যদি কারো চোখে জল না আসে, জানতে হবে এটা চোখের দোষ, চোখের অপরাধ। আর অপরাধীকে সাজা দিতে হয় সংশোধনের জন্য। যে চোখে কৃষ্ণ কথায় কৃষ্ণ মহিমায় জল আসে না, সেই চোখে ঝালের গুঁড়ো দেওয়াই উচিত। এটাই চোখের সাজা প্রাপ্ত হওয়া। সে চোখে ঝালের গুঁড়ো দেওয়াই উচিত। ওটা সঠিক কাজ করেছে, ও চোখকে সাজা দিয়েছে। মাঝে মাঝে একটু ঘরে বসে কাঁদবেন, আমার মতো আসরে কাঁদলে না লোক বলে এই পাঠক খুব হৃদয়স্পর্শী কথা বলে। ঘরে দৌড় দিয়ে কাঁদবেন, দেখবেন হৃদয় কত হালকা হয়ে যায়। চোখের জলটাই আমাদের একমাত্র উপাচার ভগবান আরাধনার। আর কিছু বাজারে কিনতে পাওয়া যায়, সবকিছু তৈরি করা যায়, চোখের জলটা তো কোথাও পাওয়া যায় না। এই জন্য কৃষ্ণ প্রেমে হরি কথাতে যদি নয়নে অশ্রু না আসে, জানবেন অনেক জন্মের অপরাধ বুকে বাসা বেঁধে আছে, অনেক জন্মের অপরাধ জমাট বেঁধে আছে। গৌরাঙ্গ বলতে গিয়ে, হ্যাঁ, তবে কান্নাটা দুই প্রকার। অনেকে ধীর ব্যক্তি যারা আছেন, অত্যন্ত প্রজ্ঞাবান, তারা ভেতরে কাঁদে, ভেতরে কাঁদে গিয়ে তাদের চোখটা লাল হয়ে যায়, কণ্ঠটা রুদ্ধ হয়ে যায়, চোখে তারা জলটাকে আটকায়, এরা খুব ধীর। যখন বলছেন বুকে আয়, চোখকে সাজা দিয়েছিস, কৃষ্ণ কথা শুনে গোপীর বিরহ শুনে চোখে জল আসে না বলে সাজা দিয়েছিস, ভালো করেছিস, বুকে করে নিলেন। তারপর থেকে আর চোখে ঝালের গুঁড়ো দিতে হতো না। ওই মহতের কৃপায় কৃষ্ণ বললেই চোখে জল এসে যেত। আমার কি মনে হয় জানেন, আমাদের এই ভক্তি জগৎটা ছোঁয়াচে রোগের মতো। যারা কৃষ্ণ বলে কাঁদে না, এদের পাশে বসুন, এদের ছোঁয়া লাগান। এদের ছোঁয়া লাগালে যদি আমার ওই পাষানো চোখে, ঠাকুর তো বলতেন, পরমহংস বললেন, আর কত সংসারের জন্য কাঁদবি রে, ঘটি ঘটি কাঁদিস তো সংসারের জন্য।
কেন কৃষ্ণের জন্য কাঁদতে পারি না? পারি না এই জন্য আমাদের হরিকথাতে রুচি আসেনি, বিরহতে রুচি আসেনি। আচ্ছা, পাঠক কাঁদেন না, গদাধর পণ্ডিতজি কাঁদেন না। শুনুন, উনি রাজপথ, ওই যে বললাম ধীর, চোখের জলটা চোখে শুকিয়ে নেয়, চোখের জলটা চোখে জমাট বেঁধে থাকে, হৃদয়ে ভক্তি প্রবাহের গঙ্গার অশ্রু হয়ে যায়, কিন্তু ধীর শান্ত, উনি কাঁদেন না। একজন শ্রোতার মনে হলো সবাইকে কাঁদাচ্ছেন অথচ ওনার চোখে জল নেই। এই সন্দেহ কি করে দূর করলেন জানেন রাধারানী? রাধারানী কি করে দূর করলেন শুনুন। গাছের থেকে একটা কাঁচা পাতা ওপর থেকে পড়ছিল। কি পাতা? গাছের থেকে একটা সবুজ কাঁচা পাতা পড়ছিল পাঠকের উপর। গদাধর পণ্ডিতজির মাথার উপরে 3 হাত দূরে দপ করে পাতাটা আগুন লেগে ছাই হয়ে গেল। কারণ কি জানেন? ওনার ভেতরে যে বিরহের অগ্নি জ্বলছিল তাপ, ওই তাপ মাথার থেকে উঠে পাতা, এর ব্যাখ্যা হয়, এ কথা ব্যাখ্যা দিয়ে বলা যায়। রাধারানীর বিরহের তাপে, ওনার মস্তকের বা বিরহের তাপে কাঁচা পাতাটা পুড়ে ছাই হয়ে গেল। তখনই চরণে পড়ে বললেন, ক্ষমা করুন, আমি সন্দেহ করেছিলাম আপনার চোখে কেন জল নাই। বিরহটা লুকিয়ে রাখেন এরা, এরা খুব ধীর, লুকিয়ে রাখেন। সুধীজন, কৃষ্ণ কথাতে কি করে অনুরাগ জানেন? গদাধর পণ্ডিত গোস্বামীর কাছে চলুন, লীলা চলে। মহাপ্রভু যখন অপ্রকাট হলেন, মহাপ্রভুর সেই জগন্নাথের দেউলের আনন্দ উৎসব ছেড়ে, রথাগ্রে নর্তন ছেড়ে, আর গুন্ডিচা মার্জন ছেড়ে, বন উপবনে বন ভোজন ছেড়ে মহাপ্রভুর আনন্দের হাট যখন ভেঙে গেল, চারিদিকে হাহাকার, হা গৌরাঙ্গ হা গৌরাঙ্গ। গদাধর পণ্ডিত গোস্বামী টোটা গোপীনাথে পাথরের মতো বসে আছে, এ জগতে আর সাড়া নেই, অপেক্ষা করছে দেহ থেকে প্রাণটা কখন বেরিয়ে যায় গৌর বিরহে। শ্রীনিবাস আচার্য এসে প্রণাম করছে। প্রণাম করলেও সেবক কানে কানে বললেন, গদা পণ্ডিত বাবা, গোস্বামী বাবা, শ্রীনিবাস এসছে, কিন্তু এ জগতে তো নাই, পাষাণ হয়ে গেছে গৌর শোকে বিরহে। গৌর অন্তর্ধানে গৌরগণ এক এক করে যখন সবাই বিদায় নিচ্ছে, টোটা গোপীনাথে গদাধর পণ্ডিত গোস্বামী যেন পাষাণ প্রতিমা, জগতের সাড়া নাই, আহার বিহার নাই। পরের দিন যখন শ্রীনিবাস আচার্য এসে প্রণাম করছেন, সেবক কানে কানে বললেন, প্রভু শ্রীনিবাস এসেছে। শ্রীনিবাস তুমি এসেছো?
প্রভু তোমার কথা আমার কাছে বলেছে তুমি আসবে, এই দেখো, এই দেখো, এখন হস্তলিখিত ভাগবত, তখন তো প্রেত ছিল না, হস্তলিখিত ভাগবত সামনে দিয়ে বলছেন এই দেখো তোমার প্রভু প্রতিদিন পাঠ শুনতে আসতেন, আর প্রহ্লাদ চরিত্র ধ্রুব চরিত্র শুনে উনি কাঁদতে কাঁদতে এই দেখো অক্ষরগুলো চোখের জলে ভেসে গেছে, দেখো গদাধর তোমার প্রভু হরি কথা শুনতে শুনতে প্রহ্লাদ চরিত্র শুনতে শুনতে ভাগবতের হস্তলিখিত অক্ষরগুলো ভেসে গেছে। সুধীজন, এই হলো মহাপ্রভুর হরিকথার অনুরাগ। আমাদের কবে হবে? আমাদের কবে এই অনুরাগ হবে? হবে সেই দিন যেদিন অপরাধ শূন্য হয়ে সাধুমুখে হরিকথা শোনার পিপাসা জাগবে, উৎকণ্ঠা জাগবে। সুধীবৃন্দ, হরিকথা ছাড়া উপায় আছে কি? সাধুমুখে সাধু সঙ্গে হরিকথা ছাড়া অন্য কোনো পথ আমাদের খোলা? এক হরিনাম আর হরিকথা ছাড়া দ্বিতীয় পথ আমাদের জন্য খোলা নেই। খুব সংক্ষিপ্ত আস্বাদন। সারাৎসার কথা হলো, যখন ভগবান প্রকট ছিলেন রাম রূপে, শ্রীকৃষ্ণ রূপে, গৌর রূপে, তখন ভগবানকে চোখে দেখলেই ভগবত কৃপা হয়ে যেত, যেত কিনা? চোখে দর্শন করলেই। এখন কি ভগবান প্রকট আছেন? গৌর হরি একটু কথা বলবেন, প্রকট আছেন? কৃষ্ণজি প্রকট আছেন? রামচন্দ্র প্রকট আছেন? তো এখন আমরা কি করে হৃদয়ে ভগবানকে নেব? ওরা নাই চোখে দেখে হৃদয়ে ভগবানকে প্রবেশ করিয়েছিল হৃদয়ে, আমরা কি করে করব? বলে এবার চোখ দিয়ে না, ভগবান তোমার হৃদয়ে বসবে, তবে তার উপায় হলো প্রবিষ্ট কর্ণ রন্দেন সানাং সারম স্বরূপতমম। বলছেন এবার চোখ দিয়ে প্রকটকালীন লীলা প্রকটে ভক্তরা চোখ দিয়ে ভগবানকে, রামচন্দ্রকে, গৌরকে হৃদয়ে বসিয়েছিল, এবার কান দিয়ে হরি কথার মাধ্যমে হৃদয়ে ভগবানকে নিতে হবে। প্রবিষ্ট কর্ণ রন্ধেন সারাং সররোহম, এই শব্দটি উচ্চারণ করেছেন ধুনতি সমলং কৃষ্ণ সলিলস্য যথা শরত। ভগবতজির এই অপূর্ব শ্লোক, ওরা চোখে ভগবানকে দেখে হৃদয় নিয়েছিল, এখন ভগবান প্রকটে নেই, এখন প্রবিষ্ট কর্ণ রন্ধেন সানাং, ভগবানকে, ভগবানের কথাকে সাধুমুখে শুনে কর্ণ দুয়ার দিয়ে হৃদয়ে বসাতে হবে ভগবানকে। এছাড়া উপায় নেই, ভগবানকে তো হৃদয়ে নিতেই হবে। ভক্তি অনুরাগ ভগবানকে হৃদয় আসনে বসাতে হবে, সেটা চোখ দিয়ে নয়, কর্ণ দিয়ে। আর এখন আপনাদের সেটা প্রবেশ করছে। আচ্ছা, আমি প্রমাণ করতে পারি, হরি কথা সাধুমুখে কর্ণ দিয়ে প্রবেশ মানে হৃদয়ে হরি প্রবেশ করছেন।
শ্রীনান্তু সকতা কৃষ্ণ পূর্ণ শ্রবণ কীর্তন হৃদয়স্থ অভদ্রাণী বিধুনতি সুহৃদ শতাম। কৃষ্ণ কথা কৃষ্ণ রূপেই আপনার কর্ণ দুয়ার দিয়ে হৃদয়ে প্রবেশ করছে। তার সব থেকে বড় প্রমাণ এখানে, এখানে আপনাদের এক গ্লাস জল ওই 2 ঘন্টায় দেওয়া যায়নি, আপনাদের ভালো বসার জায়গাও দেওয়া যায়নি। কত বিদগ্ধ জন তাদের শারীরিক অসুস্থতা সত্ত্বেও তারা দাঁড়িয়ে এই তপ্ত তাপ প্রবাহ ভোগ করছেন। এখানে কারো বাতাসের ব্যবস্থা, আহারের ব্যবস্থা, ধুলাতে বসে আছেন। আচ্ছা, রাজনৈতিক কথা হলে, সামাজিক কথা হলে, সাংসারিক কথা হলে আপনারা এইভাবে কষ্ট করে বসতেন? আর এখানে কি একজনকেও বলবেন আমরা খুব কষ্টে আছি বাবা ছেড়ে দাও? আহার নেই, যত্ন নেই, আরতি নেই, বসার নেই, আহ্বান নেই, আনন্দ কেন পাচ্ছেন? এর একটাই উত্তর, কৃষ্ণ কথারূপে ভগবান যে আমার হৃদয়ে বসে আছেন, এই জন্যই তো আনন্দ পাচ্ছি। সকদা কৃষ্ণ পূর্ণ শ্রবণ কীর্তন, হরি কথার দ্বারা হরি হৃদয়ে আসনে বসেন। শুধু বসেন না, কি করেন জানেন? শুনলে অবাক হতে হয়। আজকে সাধু আসবে, পরমাত্মীয় আসবে, তাই আমরা ঘরটাকে গোছাই কিনা? গরিব হলেও ঘরটাকে কুড়ে ঘর হলেও পরিষ্কার করে রাখি। গোবিন্দ বললেন, সাধু মুখে যদি আমার নামরূপ লীলা কথা শোনো, আমি তোমার হৃদয়ে যাব, তোমার হৃদয় তোমার পরিষ্কার করা লাগবে না, আমি তোমার হৃদয়ে গিয়ে আমি পরিষ্কার করে নেব। আত্মীয় স্বজনের জন্য পরিষ্কার করো, কিন্তু আমি পরিষ্কার করে নেব। বিধুনতি সুহৃদ সদাম, আমি পরিষ্কার করে নেব তোমার হৃদয়। এটা স্পষ্ট এসেছে, বিধুনতি, আমি ধুয়ে মুছে পরিষ্কার করে দেব। আত্মীয় আসলে আমরা ঘর পরিষ্কার করি, আর গোবিন্দ বললেন শুধু কৃষ্ণ কথা কর্ণ দিয়ে শ্রবণ করো, আমি তোমার হৃদয়ে গিয়ে বিধুনতি হৃদয় পরিষ্কার করে দেব, ওইখানে আমি বসে যাব, শুধু আমার কথা শ্রবণ করো। এই জন্য আপনাদের কাছে নিবেদন করব, সাধু মুখে ভজনানন্দী নির্মল চরিত্র স্বজাতীয় স্নিগ্ধ, তাদের মুখে হরি কথা শুনুন, হরি আপনার হৃদয়ে প্রবেশ করবে। এ কথাই শাস্ত্র বারবার বলেছেন। এই জন্য সা কথা অনুরাগা, হরি কথাতে যেন অনুরাগ হয়, হরি কথাতে হরি নামে যেন আমাদের প্রীতি সঞ্চারিত হয়, পিপাসা জাগ্রত হয়, তবেই জানবেন ভগবত সাক্ষাৎকার, ভগবত প্রীতি ধর্ম আপনার হৃদয়কে স্পর্শ করেছে। এই হরিকথা ছাড়া আমাদের অন্য কোনো উপায় নাই। আমাদের ভগবানকে হৃদয়ে, এই হৃদয় আসনে প্রবেশের একমাত্র উপায়। আচ্ছা, আমার মনে হয় এখন একটা জিনিস দেখুন, বর্তমান মানব সভ্যতা বারবার হোঁচট খাচ্ছে, শিক্ষা, সভ্যতা, সংস্কৃতি পরবার পিছিয়ে যাচ্ছে। আশ্চর্য হতে হয়, একটা আলু, একটা সবজি, গোলাপ ফুলগুলো যাতে পচে না যায় ঠান্ডা ঘরের ব্যবস্থা করা হচ্ছে, কিন্তু মানুষের মনুষ্যত্ব যে পচে যাচ্ছে তাকে রক্ষার কি উপায়?
শাস্ত্র বলছেন একটাই উপায়, হরিকথাই একমাত্র মনুষ্যতা রক্ষার উপায়, আর কোনো উপায় নেই। আচ্ছা, লক্ষ্য করবেন, এখন সড়ক যোজনা হয়েছে, সড়ক যোজনা, রাস্তাঘাটগুলো পরিপাটি করা হচ্ছে, ঢালাই করা হচ্ছে। কেন? দ্রুত যাতে লক্ষ্যবস্তুতে পৌঁছাতে পারে মানুষ, কেন্দ্রে পৌঁছাতে পারে, লক্ষ্যে পৌঁছাতে পারে। রাস্তাঘাট কংক্রিট দিয়ে আর পাকাকরণ করা হচ্ছে, মানুষ তার গন্তব্যে লক্ষ্যে যাতে সহজে পৌঁছাতে পারে। কিন্তু হচ্ছে মানুষের লক্ষ্য যে ভগবানের কাছে ফিরে যাওয়া, এ রাস্তা কে বানাবে, এ রাস্তা কে তৈরি করবে? এই রাস্তায় একমাত্র হরিকথার রাস্তা দিয়ে ভগবানের কাছে যাওয়া যাবে। এই রাস্তা একমাত্র ভাগবত কথার রাস্তা দিয়ে তার কাছে ফিরে যাওয়া যাবে। এই জন্য বারবার বলছেন ভগবানের কথা শ্রবণ করো। শুধু কি আমরা? হনুমানজির মাথায় হাত দিকে রামচন্দ্র বলেছিলে, যাও হনুমান, যেখানে যেখানে হরি কথা রাম কথা, সেখানে তুমি তাদের আশীর্বাদ করার জন্য যে কোনো রূপে গিয়ে দাঁড়াবে। আজও যেখানে হরিকথা হয় সেখানে হনুমানজি শুধু নয়, ভগবান রাধারানীকে নিয়ে, প্রিয় ভক্তকে নিয়ে কোনো না কোনো স্থানে এসে দাঁড়িয়ে পড়েন। ভগবান তুমি দাঁড়াও কেন বলো? হরিকথাকে সম্মান জানানোর জন্য আমি দাঁড়িয়ে থাকি। তাই আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা হরিকথাতে অনুরাগ এবং সা কথা অনুরাগা, এটাই সাক্ষাৎকারের প্রেম ভক্তি প্রাপ্তির পরম উপায়। আর আপনাদের কষ্ট যন্ত্রণা দেব না। এই দুটি জিনিস, ভগবানের পূজা ভজনে যেন অনুরাগ আসে, আর হরিকথাতে যেন আমাদের অনুরাগ সঞ্চারিত হয়, এই দুটির পথে যদি অপরাধ শূন্য হয়ে এগিয়ে যেতে পারি, তবেই স্বপ্ন সিঁড়ির সার্থক পূর্ণ হবে। এই সংগঠনের নাম স্বপ্ন সিঁড়ি। স্বপ্ন জগতের দেখে লাভ নেই, স্বপ্ন দেখতে হবে কবে রাধারানীর চরণ পাবো, কবে প্রেম পাবো। এই স্বপ্নের সিঁড়ি তৈরি করেছে যশোরের এই সংগঠনটি। আমি আশ্চর্য হয়ে গেছি। আপনারা জানেন, রাত জেগে তারা এই হরিকথার, তাদের সংক্ষিপ্ত পরিসরে হরিকথা বলতো, যাতে সনাতনী হিন্দু জাতির মঙ্গল হয়, এই জাতি সনাতনী হিন্দুরা ভালো থাকে। আমি অবাক হয়েছি, মানুষ হরিবাসর দেয়, হরিকথা দেয়, তার কত উদ্দেশ্য থাকে, কিন্তু স্বপ্ন সিঁড়ির উদ্দেশ্য যাতে বাংলাদেশে সনাতনী হিন্দুরা ভালো থাকে, সাধু সমাজ, সাধারণ সনাতনী হিন্দুরা ভালো থাকে। আর এই জন্যই হরিকথা, এই জন্য এই হরিকথার যোগ্য। ধন্য স্বপ্ন সিঁড়ির এই ঐকান্তিক আয়োজন, ধন্য তাদের এই মনোবাসনা। আপনারা আশীর্বাদ করবেন তারা যেন এগিয়ে যেতে পারে। আজ এইটুকুই, আপনাদের চরণে সশ্রদ্ধ ধন্যবাদ জানিয়ে হরিকথার আজ এখানেই বিশ্রাম। শ্রী গুরু প্রেমানন্দে গৌর হরি। জয় শ্রী রাধে, জয় রাধে। একটু।